হ্যালো।
ভাইয়া, আপু সুসাইড করতে গিয়েছিল, আমি সেভ করেছি।
এই, তুমি কি চাও এখানে? আমার বাসায় কেন আসছো? এই ছেলে, কথা বলছো না কেন তুমি? এই, কেন আসছো আমার বাড়িতে? কি চাও তুমি? আমার সর্বনাশ করে কি তোমার মন ভরে নাই? এই ছেলে, আরে এই কোথায় যায়? এই, এই কোথায় যাও তুমি? এই, এই দরজা বন্ধ করছে কেন? এই, দরজা খোলো।
আজকে বাধ্য হয়ে লাইভে আসতে হলো।
দেখো না বাবা।
আমাদের একটা পার্সোনাল মুহূর্তের ছবি ভাইরাল হয়েছে, এটা আপনারা সবাই দেখছেন, হাসি ঠাট্টা করছেন। আমরা মজার পাত্র হয়ে গেছি আপনাদের কাছে, কারণ এটা একটা খুব মজার বিষয়। কিন্তু আপনাদের এই মজার কারণে আমাদের আমাদের পরিবারকে অনেক সাফার করতে হইতেছে। আমি এই মানুষটাকে আমি কিস করছি, কিন্তু কিস মানুষ কাকে করে? বাবা তার মেয়েকে করে, ভাই তার বোনকে করে, বোন তার ভাইকে করে, হাজব্যান্ড ওয়াইফকে করে, ওয়াইফ হাজব্যান্ডকে করে। আমিও কিস করছি এই মানুষটাকে, কারণ এই মানুষটা আমার অনেক প্রিয় যে, তাই। ওর বাবা রাস্তায় যেতে পারতেছে না, মানুষ হেয় প্রতিপন্ন করতেছে। আমার বাবা রাস্তায় যেতে পারতেছে না, আমার মা বাইরে বের হতে পারতেছে না, আমি বাইরে বের হতে পারতেছি না, এই মেয়েটা বাইরে বের হতে পারতেছে না। এবং এই মেয়েটা আপনাদের কারণে, আপনাদের কারণে এই মেয়েটা সুইসাইড করতে গেছিল আজকে। তবে ওকে বাঁচানো হয়েছে। আমাদের পরিবার আমাদেরকে মেনে নেয় নাই, এবং আমি জানি না আমাদেরকে মেনে নিবে কিনা। যদি মেনে নেয় তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু হাত যেহেতু ধরছি, আমি হাত ছাড়বো না। যদি মরতে হয় তাহলে একসাথে মরবো, আর যদি বাঁচতে হয় তাহলে একসাথে বাঁচবো। এই হাত আমি ছাড়বো না, কারণ এই মানুষটাকে আমি অনেক ভালোবাসি।
শালা আসলে একটা আইটেম বয়।
এই মানুষটাও আমার খুব প্রিয়।